তো বন্ধুরা দেখো, এই সেই গৌতম দা, এই সেই দাদা, এটা ওজন কতটুকু? এটার 12 কেজি, 12 কেজি ওজনে কাতলা কাটছে। এটা কোথাকার কাতলা? এটা বিলাসপুরের কাতলা কাটছে। দেখো 12 কিলো ওজনের। এ কত করে বিক্রি করবা? 500 টাকা কেজি। দাও আমার 1 কেজি দাও তাহলে, কেটে একটু পেটি দেখে দিও। দেখো বন্ধুরা, এই যে বিলাসপুরের কাতলাটা দাদা কাটছে, দেখে নাও। দেখো দেখো, ও হো কাটিং কি, পেটে পেটে কি দেখি তেল না ডিম এ? ও হো, এ কি তেল, খাসির মতন তেল। দেখো দেখো, খাসির মতন তেল পেটে। এখান থেকে কেটে দাও। ক কিলো কতটুক নেবো? 800 গ্রাম দাও এখান থেকে, 1 কিলো, 1 কিলো দাও। না না, 1.5 কিলো, 1.5 কিলো মতন, 1.5 কিলো মতন দাও। এখানে 1.5 কিলো যে মাছ নেবো এখান থেকে, এই 1.5 কিলো মাছ কাটা হচ্ছে। 1.5 কিলো বেশি হয়ে যাবে, প্রায় 2 কিলো হয়ে যাবে। না না, দেখো দেখো, এই যে মাছটুক নেবো। একটু পাখনাটা কেটে দাও, পাখনাটা। হ্যাঁ হ্যাঁ, পাখনাটা কাটো, পাখনাটা, পাখনাটা কেটে ওজন দেখো। এই যে একটা 12 কিলো ওজনের কাতলার থেকে এই যে নিচ্ছি মাছটা, এই কটটুক হয় এক টুকরো মাছের ওজন। এইদিকে কোয়ালিটি দেখো, পেটি দেখো, রসগোল্লা।
800 গ্রাম দেবো,
এই যে দেখো
700 বলছিস কেন? 800।
1 কিলো, 1 কিলো, 1 কিলো। এখান থেকে যে দেখি একটা টুকরোর থেকে কেটে তার হাফ কটটুক ওজন হয় দেখে নেবো। দেখো দেখি 800 গ্রাম।
দাও দাও।
বাহ, এ দাদার হাতের কাটিং কি পুরো অ্যাকুরেট কাটিং এ দাদার হাতে। এ দেখো, এই এক টুকরোই কামাল, এক টুকরো মাছ 800 গ্রাম হয়েছে, সেই এক টুকরোই কামাল।
ছাড়া দিও, ছাড়া দিও। দেখো, হাত ধরে দেখাও।
দেখো
হ্যাঁ, দুটো করো। হ্যাঁ, ঠিক।
দেখো এই পিস করছে দাদা। ও হো, দেখো রসগোল্লা, রসগোল্লা খাসি। দেখো আমি তুলে নিয়ে আসছি, পুরো খাসি, খাসি ফেল। দেখো ও হো, এই যে দাদা পিস করছে মাছটা, দেখে নাও।
সব ওরকম করে দাও।
দেখো দেখো, হুম, ও কাটছে এই যে দাদা মাছটা।
না না, ওই ওরকম টান দাও। হ্যাঁ, ওরকম টান দাও।
হ্যাঁ, এই মাছটা যে কি দিয়ে খাবো বলো তো? এটা এটা চিকেন, চিকেন দিয়ে হবে, চিকেনের মতন কষা রান্না হবে, কাতলা কষা খাওয়া হবে মাছটা। দেখো দেখো, এই যে 800 গ্রাম মাছ 8টা পিস হয়েছে, 8 পিস হয়েছে। দেখো, তাই তো, 3 আর 3 4, 800 গ্রাম মাছ 8 পিস, এটা 100 গ্রাম পিস করা হয়েছে। এই মাছ খেতেই ও পুরো জমে যাবে খাওয়ার সময়।